Hey guys, welcome to my new blog. তো আজকে আমার বাড়ির বাৎসরিক পুজো, তো সঙ্গে আজকে রাখি বন্ধন উৎসব। তো সবাইকে অনেক শুভেচ্ছা অভিনন্দন গাইস, সঙ্গে থাকুন। আমার বাড়ির পুজোর সব কিছু দেখাচ্ছি, নিয়ে আসলাম ছোট্ট একটা নতুন ব্লগে।
বন্ধুরা, এবছর আমাদের নতুন প্রতিমা দেখতে পাচ্ছেন, লক্ষ্মীনারায়ণ মা মনসা। তো পিতলের বিগ্রহ এ দেখতে পাচ্ছেন। এখন প্যান্ডেলটা দেখাচ্ছি বাইরে থেকে। অলরেডি সবাই সব রেডি করে জল ভরতে চলে গেল। প্যান্ডেলটা প্রতি বছরের মতো এবছর অনেকটা বড় হয়েছে। ও আবার সবাই চলেও আসলো জল ভরে গাইস, আমি বাড়িতেই ছিলাম। তো দেখতে পাচ্ছেন মন্দিরের সামনে এখন বাড়ির বাইরে মা, কাকিমা, জেঠিমা, বৌদিরা, পাড়ার সবাই মিলে মন্দিরের সামনে একটু আরতি করে নিচ্ছে। পেছনে ঢাকওয়ালা ও সানাইওয়ালা আসছে, এখন বাড়ির ভেতরের দিকে চলে যাবে। তো ব্লকে যারা নতুন গাইস প্লিজ থাকুন সঙ্গে, ও চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। পুজোর সব কিছু দেখাবো যতটা পারি। তো মায়ের কাছে প্রার্থনা করব, মা মনসা, লক্ষ্মীনারায়ণের কাছে, মহাদেবের কাছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রচুর প্রচুর সাপোর্ট করবেন আমাকে গাইস। আপনাদের ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যাচ্ছি। এই দেখতে পাচ্ছেন আমাদের মন্দির, তো এটা হলো বাইরে বাড়ির। তো সব কিছু রেডি, এখন ব্রাহ্মণ জেঠু আসলেই কাজ শুরু হয়ে যাবে। তো অলরেডি জল ভরে চলে এসেছে সবাই, দেখতে পাচ্ছেন এখন ভেতরের দিকে যাচ্ছে। তো বাড়ির ভেতরে পাশেই খিচুড়ি রান্না হবে, ওখানে সব রান্নার সরঞ্জাম রাখা আছে। রাঁধুনি অলরেডি চলে এসেছে গাইস। তো সঙ্গে থাকুন, চলুন দেখতে থাকুন। বাড়ির ভেতরে সবাই ঢুকে যাচ্ছে। তো বাড়ির ভেতরে এখন বরণ করে নেবে সবাই মিলে। বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন কিছু খিচুড়ি রান্না হয়ে গেছে, সবজি পাশে রাখা আছে। ব্রাহ্মণ জেঠুও চলে এসেছে। ব্রাহ্মণ জেঠু হলো আমাদের সিদ্ধেশ্বরী মন্দিরের মায়ের মন্দিরে যে ব্রাহ্মণ উনি। তো এই যে আমার ভাগ্নি দেখতে পাচ্ছেন, ভাগ্নি খুব সুন্দর করে হাসছে ও তাকাচ্ছে, কি কাজ হচ্ছে দেখছে। তো জেঠু এখন মা লক্ষ্মী বাবা নারায়ণকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, কাপড় পরিয়ে দিচ্ছে। পাশে মা মনসা রাখা আছে। তো এগুলো আছে এখন প্রতিমাগুলো আমাদের বাড়ির উঠোনে যে তুলসী বেদি আছে মঞ্চ এখানে। তো এখান থেকে অলরেডি সব সাজিয়ে বরণ করে মন্দিরে গিয়ে স্থাপন করা হবে গাইস। তো বন্ধুরা, যারা নতুন চ্যানেলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং আপনাদের কমেন্টস লাইক শেয়ার পেলেই অনেকটা মোটিভেশন পাই নিজেকে, ভিডিও করার আগ্রহ বাড়ে। তো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন বন্ধুরা। দেখতে থাকুন, পুজো যতটা পারি সব কিছুই দেখাবো আপনাদের। তো সঙ্গে থাকুন এবং সাপোর্ট করুন গাইস।
তো বন্ধুরা অলরেডি লক্ষ্মীনারায়ণকে কাপড় পরানোর পরে তো জেঠু এখন মা মনসাকে কাপড় পরিয়ে সাজিয়ে দিচ্ছে খুব সুন্দর করে। সাথে আমার মা এবং বোন আরও অনেকে হেল্প করছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা প্রতিমাগুলোতে কাপড় পরানোর পরে ফাইনালি এখন জেঠু মুকুট পরিয়ে দিচ্ছে লক্ষ্মীনারায়ণ ও মা মনসা সবার মাথায়। তো দেখতে পাচ্ছেন বাকি অলঙ্কারগুলো এখন পরানো হচ্ছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সাজিয়ে একদম নতুন করে তৈরি করা হবে। তো বন্ধুরা এদিকে পাশেই খিচুড়ি রান্না চলছে, কন্টিনিউয়াসলি রান্না চলে যাচ্ছে, একটার পর একটা সব রান্না হয়ে যাচ্ছে, প্রসাদ একদম তৈরি হয়ে যাচ্ছে। তো দেখতে থাকুন বন্ধুরা। তো জেঠু এখন মন্দিরের ভেতরে এসে সিংহাসনগুলো সাজাচ্ছে, এখানে প্রতিমাগুলো স্থাপন করা হবে, দেখতে পাচ্ছেন এখনই পুজোর কাজ শুরু হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন বাড়ির ভেতর থেকে প্রতিমাগুলোকে মন্দিরের দিকে স্থাপন করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। তো ফাইনালি পুজোর কাজ শুরু হয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছেন লক্ষ্মীনারায়ণ স্থাপন হয়ে গেছে, মা মনসা স্থাপন, পাশেই মহাদেব বাবা আছে, শিবলিঙ্গ। তো ব্রাহ্মণ জেঠু পুজো করছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ফাইনালি অঞ্জলি দেওয়ার জন্য সবাই আমরা লাইনে বসে গেছি, পেছনে পেছনে অনেক লোকজন হয়ে গেছে মন্দিরের সিঁড়িতে, উপরে বারান্দায় সব কিছুতে। তো এই যে দেখছেন যজ্ঞ হচ্ছে, পুজো চলছে গাইস, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
নমো তদ্বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরয় বিধিবৎ এতৎ রচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম লক্ষ্মীনারায়ণ। দাও এবার।
এতৎ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির পূজা হয়ে গেল।
তো বন্ধুরা পুজো শেষের দিকে ফাইনালি একটু মনে হলো ঢাক না বাজালে কেমন হয়ে যায়, তো ঢাকওয়ালা কাছে কাকুর কাছে ঢাকটা নিয়ে একটু ট্রাই করে বাজিয়ে দেখলাম কেমন লাগে, ভালো। তো দেখছেন বন্ধুরা খিচুড়ি খাওয়া চলছে, কচি কাচারা খিচুড়ি খাচ্ছে, আমার ভাগ্নি ভাস্তি ভাস্তা সবাই, সব কচি কাচারাই আগে বসেছে অনেক। তো এরপর আরও অনেকে খাবে, দেখতে পাচ্ছেন পাড়ার ভাই ভাস্তারা সবাই বসে গেছে, ওরা নিজের মতো করে খাচ্ছে। অনেক লোক হয়ে গেছে গাইস। তো সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ যারা সঙ্গে ছিলেন।
তো বন্ধুরা।
রাঁধুনি কাকুর রান্না করা শেষ, সবাই খুব সুন্দর পরিবেশন করে দেখতে পাচ্ছেন। তো হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক ধন্যবাদ। দেখালাম আপনাদের পুজোর প্রথম থেকে শেষ পর্যন্ত যারা যারা সঙ্গে ছিলেন সবাইকে অনেক ধন্যবাদ আমার তরফ থেকে, অনেক শুভেচ্ছা। তো অনেক রাত হয়েছে বন্ধুরা, ঘুমিয়ে পড়ার পালা। তো ভালোই ভালো পুজো কেটে গেল। আপনাদের বলবো যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye, good night.